আমি আল্লাহ রহমত থেকে সরে সরে যাবে আর আমি বন্ধকে টেনে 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 আমার করে বলতে নেব এখন আমি আল্লাহর নিজের নাম রেখে

ਕੀ ਹੋਵੇ ਸ਼ੋਹਰਤ ਤੂੰਰਾ ਚੋਬ ਮੇਨ ਤੱਕ ਤਾਕੀਏ ਦਾ

এসব জনম নয় কথাটা অবাকই কত টাকার আমার বিরুদ্ধে মামলা দায়ের ছিল আমি নাকি কার গ্যাস কেটা हमको বাড়ি লয়ছে প্রতিদিন দুইটা তিনটা করে প্রোগ্রাম করলে কাজ কাটার সময় কই আমা দিয়ে দিয়ে দাও আমি তো বলি জানা ওলামায়ে কেরামকে মামলা দিয়েছো হামলা করেছ চক্রান্ত করেছো ষড়যন্ত্র করেছ ওলামায়ে কেরামদেরকে জমিন থেকে বিদায় করতে চাইছো দিন শেষে তাকিয়ে দেখো ওলামায়ে কেরাম আজ বাংলার জমিনে রাজা বাদশার মত করে কথা বলে আজাদ জনতা এদের কথাগুলো মন্ত্রমুগ্ধের মত শুনে ঠিক কি না মারা ওলামায়ে কেরাম এখনো মাথা উঁচু করে কথা বলে ওলামায়ে কেরাম বুক টান করে কথা বলে ওলামায়ে কেরাম গলা উঁচু করে কথা বলে তোমরা যারা মামলা দিয়েছো হামলা করেছো চক্রান্ত করেছো ষড়যন্ত্র করেছ কলা পাতার শুধু কলা পাতার বিছানায়ুন প্যান্ট শার্ট ফুলে লি করেছ গাড়িটা কামিয়ে চুলের মধ্যে কলপ লাগিয়েছি এরপরে বাসের টলারে উঠেছ বাজার জন্য বাঁচতে পারো নাই বাঁচতে পারি

কিন্তু স্থায়ী না অস্থায়ী বলেন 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 কেমন অস্থায়ী সব রেডি সকালের নাস্তাও খেয়েছেন দুপুরের খানাও পাকানো হয়েছে কিন্তু না ঠিক না ঠিক না সব অস্থায়ী ক্ষমতাম অস্থায়ী সম্মান অস্থায়ী টাকা পয়সা অস্থায়ী কিন্তু স্থায়ী হলো যেটা বান্দার সাথে रबের এজন্য বলবো জীবন তো অনেক দেখলেন বোধ নেতা পতন দেখেছি উত্থান দেখেছি বাংলাদেশের বহুত আন্দোলন দেখেছি শেষ পর্যন্ত করে যা কিছু হলো না সুতরাং আগামের দিনেও আরেক আন্দোলন দেখতে চাই ইসলাম কায়েমের আন্দোলন বাংলাদেশের মানুষ রক্ত দিয়ে অভ্যস্ত এরা রক্ত দেয় ওই সাতচল্লিশে আমরা রক্ত দিয়েছি সাতচল্লিশে রক্ত দিয়েছি ইংরেজদেরকে বিতাড়িত করার জন্য একাত্তর রক্ত দিয়েছি দেশ স্বাধীন করার জন্য দুই হাজার চব্বিশে এসে রক্ত দিয়েছি সেই আচার বিদায় করার জন্য

সব মহাপথ অস্থায়ী বলেন সব মহাপথ অস্থায়ী মহাপথ কোনটা যেটা হয় যত মহাপদ আছে এই মহাপথের শেষ পরিণাম অধিকাংশ সময় তিক্ত হয় অধিকাংশ সময় তিক্ত হয় রবের সাথে বান্দার যদি একবার সম্পর্ক তৈরি হয় জন্মাতে দাবার জন্য এই জন্য জন্মাতে দাবার পাহানা তৈরি করেন কত পাহানা আল্লাহ

জাহাঙ্গ নামে যাবে কিসের কারণে তুমি আমার কাছে চাও চাওয়ার সুযোগ করে দিলাম কি চাই বাবা আল্লাহ বান্দা এখন বলে আল্লাহ তোমার কাছে আমি চাবো কি চাবো জাহাঙ্গ নাম থেকে একটু বের করে

আমাদের তখনও তারা সময় জানলার কারণ এইবার ফেরিস্তাদের মাধ্যমে জান্নাতের বরানের কাছে নিয়ে আর কার কিছু যাবিনা তো না এমন এক জায়গা থেকে জান্নাতের দরজা দেখা যায় দরজার ভেতর দিয়ে যে কবর নির্মাণ আছে যা অসত্যসি দেখা যায় জন্মতে দামি দামি খাবার না জন্য আহমদ যেতরে সম ডিজাইন দেখা যায় তাহলে আল্লাহ কিছুক্ষণ পরে বলে আল্লাহ একটু গেটের কাছে নিয়ে দেওয়া যায় আল্লাহ বলে তুই না বললি কিছু যাবে না বলে একটু বিশেষ ওই গেটের কাছে নিয়ে দিলে আর কিছু যাবো না আল্লাহ তাহলে বললেন গেটের কাছে নিয়ে আর চাবি না কিন্তু না গেঞ্জের গাছেগুলো করে আরো স্পষ্ট দেখা যায় আরো স্পষ্ট দেখা যায় জেন্নতের না জন্য আভাব দেখতেছে ডেকোরেশনও দেখতেছে ডিজাইন দেখতেছে জেন্নতের রান্ন দেখতেছে রকম আরি খাবার দেখতেছে অনেকক্ষণ পরে বলে আল্লাহ একটু ঢোকার সুযোগ দেবে ঠাই ঢুকতো আর একদম দিয়ে জামা

বান্দা কা উত্র ময়দানের বক্তীর ফয়সাল আমিন রবের mohabbat एवं চমৎকার mohabbat যে mohabbat কারণে দুনিয়ায় শান্তি পাওয়া যায় রাবিল উফত এমন mohabbat যে mohabbat কারণে কবর আযাব থেকে মুক্তি পাওয়া যায় রাবিল উফত তুদানি mohabbat এই mohabbat এর কারণে দুনিয়ায় শান্তি পাওয়া যায় মৃত্য পর সমাজ শান্তি পাওয়া যায় নবীজি হাদিস শরীফে ওয়াক্ত বলেন اے দুনিয়ার মানুষ আল্লাহ তাআলাকে মহত্বদ বড়াইয়া সৃষ্টি করে 100 ভাগ করে 93 ভাগ আমাদের কাছে রেখে দিয়েছে

পথে পত নাই শাসীন প্রযুক্ত পট পট আল্লাহ তালা ফেরিস্তারা ডেকে বলে ভগবানি তুমি তোমার বন্ধা দিলের দিকে তাকিয়ে দেখো তোমার বন্ধা চোখের পানি গুলো ফেলে ফেলে কান্না করে আবার পানি থেকে বলেন আল্লাহ আপনি যখন আমার বন্ধা আমার দিকে তাকিয়ে তাকিয়ে কান্না করে আমার কাছে বড় ভালো লাগে মজা লাগে আনন্দ লাগে কিন্তু বলাম রে ফিনিস্তারা সাক্ষী দা আমার বন্ধা যখন কান্না করতে করতে

আত্মীয় জীবনে কত অন্যায় করেছি আমার বাদিয়া জীবনে কত অন্যায় করেছি আমার জামাতের জীবনে কত অন্যায় করেছি আর আর প্রস্তাব কত বড় না শয়তানি রাস্তা কত বড় না কারণ প্রস্তাব চলবো না মালিক তাওতুল ময়দানে জাহান্নাম আগুনে জানা না হে আল্লাহ জান্নাত দিয়ে

I'm right.